শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি আলোচনা করব কাশফ এবং স্বপ্নের মাঝে পার্থক্য নিয়ে এবং আপনাদের বোঝানোর সাপেক্ষে একটি আয়াতও তুলে ধরব। আপনাদেরকে ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত শোনার অনুরোধ করছি। দেখুন দরদি, কাশফ আরবি শব্দ, যার অর্থ হচ্ছে উন্মুক্ত হওয়া অথবা প্রকাশ হওয়া, পরিদর্শন করা অথবা অন্তর্দৃষ্টি উন্মোচন ইত্যাদি। কাশফ দুই প্রকার। কাশফে আয়ানি অর্থ প্রত্যক্ষ দর্শন ও কাশফে বেজদানি বা পরোক্ষ দর্শন অথবা অনুভব। এই দুই রকমের কাশফের মধ্যে পার্থক্য এতটুকু যে কাশফে আয়ানি অর্জিত হলে সাধক স্পষ্ট সব কিছু দেখতে পায়, আর কাশফে বেজদানির বেলায় সেই স্পষ্ট দেখতে পায় না, কিন্তু অবস্থার পরিবর্তন নির্ভুলভাবে অনুভব করতে সক্ষম হয়। দেখুন দরদি, পবিত্র কোরআনে সূরা কফের 22 নম্বর আয়াতে মহান আল্লাহ বলেছেন যে কাফিরদেরকে বলা হবে, এ দিন সম্পর্কে উদাস ছিলে, এখন আমি তোমার থেকে আবরণ সরিয়ে ফেলছি, অতএব আজ তোমার দৃষ্টিশক্তি অতি তীক্ষ্ণ। এই আয়াতের দ্বারা মৃত্যুর দ্বার প্রান্তে উপনীত ব্যক্তির কাশফ পাওয়াকে বোঝানো হয়েছে, যার ফলে জীবনের অন্তিম মুহূর্তে মানুষের অস্বাভাবিক আচরণ প্রকাশ পায়। তাসাউফের জ্ঞান দ্বারা সাধনা করলে বিষয়টি এরূপ দাঁড়ায় যে কাশফ বলতে পরিশুদ্ধ জীবাত্মার অলৌকিক দর্শন ক্ষমতাকে বোঝায়। জীবাত্মা পরিশুদ্ধ লাভের পর যখন পরমাত্মার কাছে আত্মসমর্পণ করে, তখন রহস্যময় পরম আত্মা এবং সৃষ্টি জগতের নানা বিচিত্র তথ্য জীবাত্মার কাছে প্রকাশ পেতে থাকে। অর্থাৎ সাধকের অন্তর্দৃষ্টি খুলে যায়। সূক্ষ্ম জগতের বিষয়সমূহ এই অন্তর্চক্ষুর মাধ্যমে স্থূল জগতের মতো বাস্তব দৃশ্যমান হয়। জীবাত্মার এরূপ দর্শন ক্ষমতা মূলত পরমাত্মার সাথে যোগাযোগের মাধ্যমে অর্জিত হয়।
এবার আসুন আমরা মূল বিষয় নিয়ে আলোচনা করি। দেখুন দরদি, স্বপ্ন ও কাশফের মধ্যে পার্থক্য হচ্ছে, মানুষ যখন ঘুমিয়ে পড়ে তখন তার বাহ্যিক পঞ্চ ইন্দ্রিয় নিস্তেজ হয়ে যায়, আর এই পঞ্চ ইন্দ্রিয়গুলো আমাদের মনের সাথে জড়িত। অর্থাৎ আমাদের মন যখন ঘুমিয়ে পড়ে, এই সময় মানুষের আত্মা আলমে মেসালে বিচরণ করে। যে দৃশ্য ঘুমন্ত অবস্থায় দেখতে পায় উহাকে স্বপ্ন বলে। পক্ষান্তরে গভীর সাধনার মাধ্যমে সাধকগণ যখন ষড়রিপু নির্জীব ও নিস্তেজ করে দেন, তখন তিনি অন্তর্চক্ষু দ্বারা জাগ্রত অবস্থায় যা দেখে থাকেন তাকে কাশফ বলে। দেখুন দরদি, স্বপ্ন ও কাশফের মধ্যে প্রধান দুটি পার্থক্য আছে। প্রথমত, জাগ্রত অবস্থায় স্বপ্ন দেখা যায় না, কিন্তু কাশফের দর্শন জাগ্রত ও তন্দ্রাচ্ছন্ন এই উভয় অবস্থাতেই লাভ হওয়া সম্ভব। দ্বিতীয়, স্বপ্নের বিষয়, স্বপ্নটা দ্রষ্টার ইচ্ছাধীন নয়, অর্থাৎ ইচ্ছা করলেই যে কোনো বিষয় স্বপ্নে দেখা যায় না। পক্ষান্তরে কাশফের মাধ্যমে ইচ্ছামতো সাধক তার আকাঙ্ক্ষিত বস্তুর দর্শন লাভ করতে সক্ষম। এই কাশফ অর্জন করতে হলে একজন অলিয়ে কামিলের সান্নিধ্যে গিয়ে তার কাছে ধ্যান সাধনা শিখিয়ে নিয়ে তাকে অর্জন করতে হয়। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আজ এতটুকু বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খুদা হাফিজ।